হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আসলে কদিন ধরে এত গরম পড়ছে না, আবার সেই আগের গরমটা ফিরে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম, দু মিনিটের মাত্র ভিডিও। কেন এত ছোট ভিডিও সেটা তোমাদেরকে পরে বলছি। আসলে আমার মন মেজাজটা না একদমই ভালো নেই। আগে বলি কোথায় যাচ্ছি। এখন সন্ধ্যে ছটা বাজে, যাচ্ছি হচ্ছে একটু ছোটদির বাড়িতে। ট্রেনে করেই যাচ্ছি আমি আর মেয়ে, কারণ এই বিকালবেলা না আপের ট্রেনগুলো পুরো খালি থাকে, প্রায় বসে বসে গেছি আর তাড়াতাড়িও পৌঁছে গেছি। তো ছোটদির বাড়িতে এসেছি, শাড়িটা নিয়ে যাব বলে ছোটদির থেকে, কারণ ব্লাউজ কিনবো আর মেয়ের স্কুলও খুলে যাবে দশ তারিখ থেকে, তো আর সময় পাবো না। তাই জন্যই ভাবলাম যে সময় তো এসেই গেছে, তো শাড়িটা নিয়ে যাই। তো এই দুটো শাড়ি আমার পছন্দ হয়েছে, একটা এই অরেঞ্জ মতন টাইপের কালার আর হচ্ছে একটা নেটের শাড়ি। প্রথমে ছোটদি বলছিল দুটোই পরতে, কারণ সকালে একটা রাতে। তারপর ভাবলাম না, সকালে আমি আমার থেকে কিছু একটা পরে নেবো আর রাতের জন্য এই নেটের শাড়িটা নিয়ে যাই। প্রথমে একটু কনফিউজডই ছিলাম কোনটা পরবো, তা ভাবলাম না থাক, নেটের শাড়িটা বেশ হালকা ম্যানেজেবল, তো এটাই নিয়ে গেছি। তো এবার আসি কেন মনটা খারাপ। এই কদিন ধরে দেখছি ভিডিওতে আমার একদমই ভিউজ হচ্ছে না, কেন হচ্ছে না বুঝতে পারছি না। তোমরা যদি একটু প্লিজ আমাকে কমেন্টস করে জানাও যে কেন ভিডিওতে মানে তোমরা দেখছো না বা কি প্রবলেম হচ্ছে, তাহলে নিজেকে একটুখানি ইমপ্রুভ করার চেষ্টা করব। আসলে daily vlog তো, ছোট বাচ্চাটাকে নিয়ে সারাদিন যা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বেশি বেরোতে পারি না, রাজদীপ যতটুকুনি নিয়ে যাই ততটুকুনি, ওরও কাজ থাকে। তো যাই হোক, ওই জন্যই আসলে মনটা একটু খারাপ। তোমরা একটু আমাকে প্লিজ কমেন্টস করে জানিও আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে নিজেকে অবশ্যই আমি ইমপ্রুভ করব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো। Thanks for watching.